JTV, জনতার টিভি।
বর্ণাঢ্য আয়োজনে শুভ উদ্বোধন করা হয়েছে কিশোর স্বপ্ন ফুটবল একাডেমি। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার দশ নং শেরপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী সেবামূলক সংগঠন পাঁচরুখি বাজারের প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের কার্যালয়ে এই সংগঠনটির আজ শুভ উদ্বোধন করা হয়। কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা জনাব আজহারুল ইসলাম বাক্কি সাহেব। নতুন এই সংগঠনটির সভাপতির দায়িত্বে আছেন জনাব মোহাম্মদ শামীম আহমেদ। কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির পরিচালক জনাব আশিকুর রহমান রাহুল। অনুষ্ঠানের সার্বিক পরিচালনার দায়িত্বে ছিলেন জনাব মেহেদী হাসান শুভ্র, সভাপতি, ছাত্র সমাজ কল্যাণ পরিষদ।
পরিচয় খেলার মাঠে আপনাদের ফুটিয়ে তুলতে হবে। যে উদ্যোগ নিয়েছেন আপনারা যৌথভাবে, আপনাদেরকে আমরা সাধুবাদ জানাই। আপনাদেরকে আমাদের প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি তাফাজ্জল হোসেন ভূঁইয়া এবং আতিকুর রহমান তৌফিক সাধারণ সম্পাদক প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ, জাকির হোসেন সরকার সহ সকলের সমন্বয়ে আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আজহারুল ইসলাম বাকি ভাইয়ের কাছ থেকেই এবং সভাপতি শামীম আহমেদ সাহেব সহ তাদের কাছ থেকে আপনারা সুন্দর সাজালু গুছালু সাজেশন ইনশাল্লাহ পাবেন।
ফুটবল একটা সুন্দর খেলা, সুন্দর একটা আয়োজন। প্রথমে ধন্যবাদ জানাই আজহারুল ইসলাম বাক্কি ভাই, দুবাই প্রবাসী প্রতিষ্ঠাতা সভাপতি শামীম ভাই, এবং ধন্যবাদ জানাই ছোট ভাই রাহুলকে, অনেক সুন্দর একটা উদ্যোগ নিছে।
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমি কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির স্ট্রাইকার অ্যান্ড মিডফিল্ডার একজন প্লেয়ার।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হাসান, আমি কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির একজন সদস্য এবং আমার পজিশন মিডফিল্ডার।
আমার নাম মোহাম্মদ রাকিব মিয়া, আমি কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির একজন সদস্য। আমার পজিশন হচ্ছে ফরওয়ার্ড, আমার জার্সি নাম্বার হচ্ছে ডাবল এইট।
আমার নাম মুস্তফা কামাল রুনি, আমি কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির একজন ডিফেন্ডার এবং আমার নাম্বার হচ্ছে উনিশ নাম্বার। আমার নাম আলিফ হাসান আকাশ, আমি কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির একজন সদস্য। আমার পজিশন হলো মিডফিল্ডার এবং আমার জার্সি নাম্বার হলো নাইন।
আমার নাম দিগন্ত, আমি কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির একজন সদস্য। আমি কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির ডিফেন্ডার। আমার জার্সি নাম্বার হলো তেরো।
আমার নাম মোহাম্মদ স্বাধীন, আমি কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির একজন সদস্য এবং আমার পজিশন হয়েছে আমি স্ট্রাইকার।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শুভ, আমি কিশোর কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির একজন সদস্য, মিডফিল্ডার খেলি।
আমার নাম বাইশ হাসান মাহিন, আমি কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির একজন সদস্য এবং আমার পজিশন গোলকিপার, আমার জার্সি নাম্বার ছয়।
আমার নাম মোহাম্মদ ইমন মিয়া, আমি কিশোর কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির একজন সদস্য, আমার জার্সি নাম্বার হচ্ছে তেইশ এবং গোলকিপার।
আমি জনাব আশিকুর রহমান রাহুল, কিশোর স্বপ্ন ফুটবল একাডেমির বর্তমান পরিচালক। আমার পজিশন ফরওয়ার্ড এবং স্ট্রাইকার। আমার জার্সি নাম্বার নাম্বার টেন।
সকলের পরিচয় পর্ব শেষে বক্তব্য প্রদান করেন সংগঠনের সভাপতি জনাব মোহাম্মদ শামীম আহমেদ।
ফুটবল একটা অনেক প্রিয় খেলা। আমরা সিনিয়র যারা আছি তাদের পাশে থাকবো, তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব, তারা যেন আরো ওদের ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যেতে পারে, যাতে আমাদের শেরপুর ইউনিয়নের সুনাম বয়ে আনতে পারে।